আয়ুশ গিয়ে রক্ষা করলো কুসুমকে আর অজয়কে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকের নতুন পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। আমরা সবাই দেখতে পাই যে কুসুম আয়ুষকে জবা ফুলের গাছ দিয়ে বলছে যে আজই এই বাড়িতে আমার শেষ দিন স্যার, তাই যাওয়ার আগে এই ছোট্ট উপহারটি আপনার জন্য। আর এই বলে কুসুম তখন সেখান থেকে চলে যেতে চায়। আর এরপর আমরা দেখি যে অজয় কুসুমকে ধরে নিয়ে একটা গোডাউনে নিয়ে এসে ধাক্কা মেরে ফেলে দেয়। আর তখন কুসুম ব্যথা পেয়ে চিৎকার করে কান্না করে বলছে যে কেন করছেন অজয়বাবু, দুদিন পরে তো আমাদের বিয়ে। আর তখন অজয় বলে যে বিয়ে পরে হবে, আগে ফুল সজ্জা। আর এ বলে সে হাসতে থাকে। আর এ কথা শুনে তো কুসুম অনেক ভয় পেয়ে যায় আর চিৎকার করে বলে ওঠে না। আর অন্যদিকে আমরা দেখি ইন্দ্রাণী গাঙ্গুলি বাড়ির সবাই সামনে রেগে গিয়ে বলতে থাকে যে কুসুমের সঙ্গে হয়ে যাওয়া এই অন্যায় রেয়াত করবে না এই ইন্দ্রাণী গাঙ্গুলি। আর দেবলীনা তো তখন এই কথা শুনে অনেক ভয় পেয়ে যায়। আর তখন ইন্দ্রাণী আয়ুষকে বলে কুসুমকে বাঁচানোর জন্য, আর আয়ুষও চলে যায় কুসুমকে বাঁচাতে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আয়ুষ কি পারবে কুসুমকে বাঁচাতে? এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন। আর পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।